কাল ছিল যে গাছের শাড়ি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হল হাঁটা রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তা খাটে বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় ধস্তে দেয় না মৃত্তিকাকে শেকড়গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষতাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছ তুমি গা গঞ্জোয়ার জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছি মাথার উপর গাছের সবুজ ছাতা জ্বলছে বাজার রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না গাছকে রাখো ধরে তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে